কোদালটা সরাতে বলো। আস্তে, রড আছে। দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, ওই তো, এইবারে
হাত দিয়ে উঠুন। ব্রেক ছাড়ুন, ব্রেক ছাড়ুন, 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 ব্রেক ছাড়ুন,
ব্রেক ছেড়ে দাও, ব্রেক ধরা আছে, ব্রেক ধরা আছে।
ছাড়া আছে।
হ্যাঁ, পুরা টাকা ঘষতে হয়েছে আর আরে
ছাড়ুন। ওই ওই ছাড়ছে, ওই ছাড়ছে, এই ছাড়ছে।
এই ব্রেক ছাড়লে হবে? দাদা একটু আমারটা এসো। হ্যাঁ যাবে যাবে যাবে,
না না, ওরা একটা যাবার মতো ওইদিকে জায়গা এ যাবার মতো বলে।
নামাইতে সুবিধা হয়।
হ্যাঁ, ওই ওইদিকে ওইদিকে একটু কেটে দিও। তুমি এইদিকে আসো, ও এইদিকে টেনে দিবে, তুমি এদিকে আসো। হ্যাঁ, আরে বালিটা দিবে।
দাদা, ও দাদা, দাদা আমি ঠেল দেবো, আমারটা ঠেল দেবে।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit animation and V F X academy college. একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit animation and V F X academy college, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit animation and V F X academy college দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit animation and V F X academy college শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit animation and V F X academy college. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে।